ভাই, ওই হাতুড়ে আলামিনের চেম্বার কোথায়?
জি। উনি তো যেখানে সেখানে বসেন না, উনি তো খঞ্জনপুর স্টেডিয়ামের উপর বসে থাকেন।
ওই শ্রীরামকে এই দিকতে?
হ্যাঁ, এদিকে।
ধন্যবাদ ধন্যবাদ। কিন্তু ডাক্তার কই? না, এটা তো আমি কাউকে দেখতেছি না। ওখানে একটা ভাই বসে আছে, ভাই জিজ্ঞাসা করে দেখি তো। ভাই ভাই, এখানে হলো আপনার হাতুড়ে আলামিন ডাক্তারের চেম্বার কোনটা ভাই?
এটাই চেম্বার ভাই।
এটাই চেম্বার?
হ্যাঁ, সমস্যা কি রুগীর?
ভাই ওই খেলতে খেলতে পা ভেঙে গেছে ভাই।
ও, এটা তো কোনো ব্যাপার না, পা ভেঙে গেছে তো, এই যে আমার বেডে শুয়ে দাও।
বেড কই বেড ভাই?
এই যে, আরে শোয়াও না, ভয় পাচ্ছ কেন? এই খারাও, এখান থেকে রুগী ঘুরে যেতে পারে না, বললে তো হবে না।
ওরে ভাই রে ভাই, এই ভাই মুখ বেশি ভাই।
এই দাঁড়াও দাঁড়াও, আমি করছি, দাঁড়াও, ভালো হয়ে যাবে তোমার রুগী, ভালো হয়ে যাবে।
না ভাই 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 ছাড় দে ভাই।
এই আমি করছি ভালো। কিরাম কথা, হ্যাঁ? শালা রুগী পালাই নিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ? কত ভাগ্যে একটা রুগী পেলাম রে, রুগীটা পেশা পারলাম না, পেশা পারলাম না, হ্যাঁ? শালা টাকার বাপ ধরে গেছে আমার।